আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং, আপনাদের অনেকটা কাজে আসবে। আপনারা ইতিমধ্যে আমার থাম্বনেলে দেখছেন আমি কী টপিক নিয়ে কথা বলবো। সো বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদেরকে এমন একটি সেটিংস, এই সেটিংস যতক্ষণ পর্যন্ত আপনারা না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা অনেকটা লস করবেন এবং অনেকটা মিস করবেন। আপনারা অনেকেই ভিডিওটি মিস করেন, কিন্তু অনেক সেটিংস দেখছেন, এই সেটিংসগুলো অনেক সময় অ্যাকুরেটভাবে কাজ করে না। আজকে আমি যেভাবে এই সেটিংসগুলো দেখাবো ঠিক সেমভাবে যদি করেন তাহলে কিন্তু আপনারা অনেক উপকৃত হবেন। ওকে, আপনাদেরকে দেখাবো আজকে আপনারা আপনাদের ফোনে অনেক ধরনের অ্যাপস লগ ইন করেন, অনেক সময় অ্যাপসগুলো ভালো না লাগলে কিন্তু আনইনস্টল করে দেন, কিন্তু আপনারা ইনস্টল করার সময় কিন্তু Gmail দিয়ে লগ ইন করেন। অনেক ক্ষেত্রে বর্তমান সময় অ্যাপসগুলো Gmail দিয়ে লগ ইন করা লাগে এবং আপনারা Gmail দিয়েই কিন্তু লগ ইন করেন। যখন ভালো লাগে না তখন কিন্তু আপনারা আনইনস্টল করে দেন, কিন্তু আপনারা Gmail থেকে এটি চিরতরে ডিলিট করেন না। এক্ষেত্রে কিন্তু আপনারা অনেক বড় বিপদে পড়তে পারেন এবং বিপদে পড়বেন, কেননা এই জিমেলটি ওই অ্যাপসের সাথে কানেকশন থাকার কারণে কিন্তু আপনাদের মোবাইল ফোনের অনেক ধরনের ইনফরমেশন কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওকে, আজকে আমি সেটিংসটি অ্যাকুরেটভাবে দেখিয়ে দেবো। সেটিংসটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি খুব টানবেন না, টানলে কিছুই বুঝতে পারবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যাপসগুলো Gmail থেকে ডিসকানেক্ট করবেন। আপনারা অনেকে অ্যাপস ব্যবহার করেন, Gmail দিয়ে লগ ইন করেন, কিন্তু অ্যাপসগুলো আনইনস্টল করে দেন, Gmail থেকে ডিলিট করেন না। এই কারণে কিন্তু আপনারা অনেক সময় অনেক সমস্যায় পড়ার সম্ভাবনা বেশি থাকে। ওকে, আপনারা সরাসরি চলে যাবেন ফোনের সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে এখানে গুগল নামে একটি লেখা থাকবে, এই লেখাটি খুঁজে বের করে এটির উপরে ক্লিক করবেন। এই যে দেখুন গুগল লেখাটি, ক্লিক করার পরে এখানে দেখবেন অনেকগুলো সেটিংসের অপশন আসবে। ডান পাশে অল সার্ভিস নামে একটি লেখা আছে, সেটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আরও সেটিংস চলে আসবে। এখানে দেখুন কানেক্টেড অ্যাপস নামে একটি লেখা, এই লেখাটির উপর আপনারা ক্লিক করবেন। ওকে, এরপর এখানে সব ধরনের অ্যাপস শো করবে, যত ধরনের অ্যাপস আপনারা Gmail দিয়ে লগ ইন করছেন। আমি দুটি অ্যাপস লগ ইন করছি Gmail দিয়ে, এই দুটি অ্যাপস কিন্তু দেখাচ্ছে। এই দুটি অ্যাপস কিন্তু আমার ফোন থেকে ডিলিট করে দিয়েছি এবং আমার ফোনে নেই, কিন্তু জিমেলের সাথে কিন্তু কানেকশন দেওয়া আছে। কেননা আমি কিন্তু Gmail থেকে ডিলিট করে নেই, ডিলিট করে না দেওয়ার কারণে কিন্তু এই অ্যাপসের ভিতরে আমার এই Gmail আইডিটি এখন পর্যন্ত অ্যাড করা আছে। এক্ষেত্রে আমার সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনারাও কিন্তু এই কাজটি করে নেবেন। অ্যাপস আনইনস্টল করার সাথে সাথে আপনারা Gmail থেকেও ডিলিট করে দেবেন, তা না হলে বিপদে পড়ে যাবেন। কীভাবে আনইনস্টল করবেন? আপনারা যে অ্যাপসটি Gmail থেকে ডিলিট করবেন অ্যাপসটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আরও কয়েকটি সেটিংস আসবে, নিচে দেখুন ডিলিট অল, এই ডিলিট অলের উপরে ক্লিক করবেন। এরপরে ক্যান্সেল কনফার্ম লেখা আসবে, আপনারা কনফার্মের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের Gmail থেকে অ্যাপসটি চিরতরে ডিলিট হয়ে গেছে এবং আপনারা নিরাপদে থাকতে পারবেন, কোনো ধরনের আর কোনো সমস্যা হবে না। আপনারা অনেকেই কিন্তু অন্যান্য ধরনের গেমসের অ্যাপস বলেন, পাবজি খেলেন, এই খেলেন, সেই খেলেন, অনেক ধরনের অ্যাপস কিন্তু আপনারা ইনস্টল করেন, কয়েকদিন পরে ভালো না লাগলে কিন্তু আপনারা আনইনস্টল করে দেন। কিন্তু অ্যাপসগুলো যখন ইনস্টল করেন তখন কিন্তু আপনারা Gmail দিয়ে কিন্তু লগ ইন করেন। অনেকে কিন্তু Gmail থেকে এগুলো ডিলিট করে না, কিন্তু আজকে আমি এ টু জেডভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা Gmail থেকে অ্যাপসগুলো ডিলিট করবেন। তো বন্ধুরা, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি ঠিক সেভাবে যদি করেন তাহলে কিন্তু আপনারা অনেক বড় বিপদ থেকে বেঁচে যাবেন এবং নিরাপদে থাকবেন। সো যদি ভিডিওটা ভালো লাগে, আবারও বলতেছি, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পরবর্তীতে নিয়ে আসবো আপনাদের জন্য আরও দারুণ দারুণ ভিডিও। ওই পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।